বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাকে শুনছেন এবং শুনবেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং আমাদের এই প্রয়াসকে আরো উৎসাহিত করার জন্য আপনারা আমাদের এই উদ্যোগকে সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করবেন। দর্শক, একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আজকে দেশে এক অবিস্মরণীয় ঘটনা জাতির ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবে। আমি যে প্রসঙ্গটি বলতে চাচ্ছি সেটা হলো দেশনেত্রী, বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা, জাতীয় ঐক্যের প্রতীকে যিনি পরিণত হয়েছেন, সর্বস্তরের জনগণের ভালোবাসায় যিনি সিক্ত, যিনি মৃত্যুর সাথে পাঞ্জা দিয়েছেন, লড়েছেন, বহু বছর কারাগারে নির্যাতিত ছিলেন, হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিলেন। সত্যি কথা বলতে কি, বাংলাদেশের অধিকাংশ মানুষই তার ফিরে আসা নিয়ে যথেষ্ট শঙ্কায় ছিলেন। কিন্তু ওই যে বলে, রাখে আল্লাহ মারে কে। হাসপাতালের বেডে শুয়েও এই মহিয়সী নারীকে পতিত স্বৈরাচার হাসিনার কটাক্ষ বাক্য শুনতে হয়েছে। প্রতিদিন শুনি, কোট আনকোট বলছি, লন্ডনের জনসভায় বলেছিল তৎকালীন সেই স্বৈরাচারী ফেসিবাদী হাসিনা বলেছিল, প্রতিদিন মরি মরি খবর পাই, মরে তো না। তাহলে চিন্তা করেন, একটা মানুষ, একজন নারী কিভাবে আরেকজন নারীর অথবা মানুষের মৃত্যু কামনা করতে পারে। আজকে সেই লন্ডনে সন্তানের কাছে ফিরে গিয়ে যেতে পেরেছেন বেগম খালেদা জিয়া। বিমানবন্দরে, হিথ্রো বিমানবন্দরে এক চমৎকার দৃশ্যের অবতারণা ঘটেছে এ মহা মিলন মেলার। গভীর মমতায় আলিঙ্গন করে নিয়েছেন। আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা সবচেয়ে ভালো লেগেছে, তার পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান, তিনি গভীর মমতায় বুকে জড়িয়ে নিয়েছেন তার শাশুড়িকে। এটা আসলে তারেক রহমান সাহেবও মাকে জড়িয়ে ধরেছেন গভীর আবেগে, ওনার নাতনিরাও ছিলেন। এটা জনগণ, বিশেষ করে শেখ হাসিনা কল্পনাই করতে পারেনি, কারণ শেখ হাসিনা নিজেকে মানুষ ভাবতেন না। তিনি নিজেকে মাঝে মাঝে হয়তো খোদাও ভাবতেন, নবী রাসুলও ভাবতেন, কিন্তু সবকিছুর পরেও যে শেষ, আজকে সে পলাতক।
গিয়েছে কিসে? একটা কার্গো বিমানে, যে বিমানে পণ্য পরিবহন করা হয়, সে কার্গো বিমানে পালিয়ে গিয়েছেন। আর বেগম জিয়া লন্ডনে গিয়েছেন কাতারের আমিরের দেয়া বিশেষায়িত বিশেষ বিমান, যেখানে সর্বাধুনিক চিকিৎসার ব্যবস্থা রয়েছিল সার্বক্ষণিক। সুতরাং এটাকেই বলে নিয়তি, এটাই বলে মহান আল্লাহ তাআলার কারিশমা। আপনি চাইবেন সম্মানহানি করতে, পারবেন না। আপনি চাইবেন কাউকে সম্মানিত করতে, তাও পারবেন না। সম্মান দেয়া এবং নেয়ার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একজন পালিয়ে গিয়েছেন, আরেকজন বীরের মতো মাথা উঁচু করে জাতির ভালোবাসায় সিক্ত হয়ে গতকাল বিমানবন্দর থেকে মানুষ উন্মাদনায় ছিলেন, রাস্তায় মানব প্রাচীর তৈরি করেছেন, শুভেচ্ছা জানিয়েছেন, ফুলেল শুভেচ্ছা। আজকে বিমানবন্দরে উনি যথাযথভাবে লন্ডনে পৌঁছেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। এবং একই সাথে উনি সুস্থ হয়ে বাংলাদেশের মাটিতে এবং জনগণের মাঝে উনি ফিরে আসুন, সে আপোষহীন মানসিকতা যাকে আজকে জাতীয় ঐক্যের প্রতীকে পরিণত হয়েছে। আমরা বহু মূর্তি দেখেছি, সে মূর্তি মানুষ রাখেনি, সে মূর্তির প্রতি মানুষের আমরা ঘৃণা দেখেছি। খুব সম্ভবত বেগম খালেদা জিয়া তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি জাতীয় ঐক্যে পরিণত হয়েছেন, সকলের সর্বস্তরের মানুষের ভালোবাসায় যেখানে তিনি সিক্ত হয়েছেন, তিনি সেটা সহজে নষ্ট করবেন না। এবং সেটা যার কারণে হোক, ব্যক্তির কারণে হোক, দলের কারণে হোক বা অন্য কোনো প্রয়োজনে উনি কখনো কোনোভাবেই উনি আর আমার মনে হয় না যে উনি যে মানে সর্বোচ্চ সম্মান নিয়ে আজকে মানে ঘুরে দাঁড়িয়েছেন, সে ঘুরে দাঁড়ানোতে আর কোনো রকমের পিছনের দিকে তাকানোর কোনো সুযোগ নেই। তিনি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুইজনেই দুটি খেতাব নিয়ে বেঁচে থাকবেন, আমাদের মাঝে আছেন বেগম খালেদা জিয়া, রয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক হয়ে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসাবে। বেগম খালেদা জিয়া অনন্তকাল আমাদের কাছে, উনি আজীবন আমাদের কাছে থাকবেন আপোষহীন গণতন্ত্রের নেত্রী হিসাবে এবং বাংলাদেশের জাতীয়তাবাদের যে একেবারেই অতন্ত্র প্রহরী এবং স্বাধীনতা সার্বভৌমত্বের ঐক্যের প্রতীক হিসাবে। ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।